কোন প্রাণীর ঘ্রাণশক্তি সবচেয়ে বেশি? পিঁপড়ে, প্রজাপতি, কুকুর, বিড়াল। সঠিক উত্তর পিঁপড়ে। কোন প্রাণীর কামড় সবচেয়ে শক্তিশালী হয়? কচ্ছপ, কুকুর, কুমির, হাঙর। সঠিক উত্তর কুমির। সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? ঘোড়া, গাধা, মৌমাছি, পিঁপড়ে। সঠিক উত্তর পিঁপড়ে। কোন পাখি হাঁটতে পারে না? মাছরাঙা, কোকিল, চিল, কাকাতুয়া। সঠিক উত্তর মাছরাঙা। কোন পাখিকে পুলিশ পাখি বলে? পেঙ্গুইন, পেঁচা, ফিঙে, দোয়েল। সঠিক উত্তর দোয়েল। কোন প্রাণীর রক্ত নেই? কাঁকড়া, আরশোলা, চিংড়ি, জেলিফিশ। সঠিক উত্তর জেলিফিশ। কোন ফলকে আমিষ ফল বলা হয়? কদবেল, পেয়ারা, চালতা, ডুমুর। সঠিক উত্তর ডুমুর। পৃথিবীর প্রথম মোবাইল কোম্পানি কোনটি? সনি, নোকিয়া, মটোরোলা, বেঙ্কিও। সঠিক উত্তর মটোরোলা। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? Cricket, football, hockey, ludo. সঠিক উত্তর ফুটবল। কোন প্রাণীর চোখ সবচেয়ে শক্তিশালী? কুকুর, বিড়াল, ঈগল, সিংহ। সঠিক উত্তর বিড়াল। কোন প্রাণী কান দিয়ে দেখে? হরিণ, কচ্ছপ, গন্ডার, বাদুড়। সঠিক উত্তর বাদুড়। সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? কাক, কোয়েল, মাছরাঙা, টিয়া।
সঠিক উত্তর কাক। কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? কুকুর, বাঁদর, গরু, বিড়াল। সঠিক উত্তর কুকুর। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি কে? Mukesh Ambani, Bill Gates, Adani, Elon Musk. সঠিক উত্তর এলন মাস্ক। কোন প্রাণীর দশটি পাকস্থলী থাকে? গরু, ছাগল, তিমি, জোঁক। সঠিক উত্তর জোঁক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।